আসসালামু আলাইকুম। অনার্স ভর্তিচ্ছু সকল শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও। এই ভিডিওতে যে কাজগুলোর কথা আমি তোমাদেরকে বলবো সেগুলো একটা মিস হলে কিন্তু তোমার এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার যে একটা স্বপ্ন বা অনার্সে তুমি পড়বা সেটা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু গত দুই দিন আগে রেজাল্ট পাবলিশ করছে। তোমরা যারা কলেজ পেয়েছো, যেমন অনেকে সাবজেক্ট পেয়েছো পছন্দ মতো, অনেকে পছন্দ মতো কলেজ পেয়েছো, এখন ভর্তি কার্যক্রম চলতেছে। গত আঠাশ তারিখ থেকে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রমের প্রথম যে ধাপ সেটা চলবে। এরপরে আবার উনত্রিশ তারিখ থেকে আগামী ষোলো তারিখ পর্যন্ত দ্বিতীয় ধাপে ভর্তি নিবে। এরপরে তিরিশ তারিখ থেকে আগামী মাসের সাতাশ তারিখ পর্যন্ত তোমাদের চূড়ান্ত ধাপ, যেটা সম্পূর্ণ নিশ্চিত করবে যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত একটা কলেজে ভর্তি আছো। এই ধাপগুলোর আগে তোমাদের একটা প্রধান কাজ রয়েছে, সেটা হচ্ছে অনেক শিক্ষার্থী তেইশ চব্বিশ সেশনের দেখা গেছে বিভিন্ন কলেজে ভর্তি হয়েছো বা দূর দূরান্তে ভর্তি হয়েছো বা হও নাই, সেকেন্ড টাইম দিছো, এখন সেকেন্ড টাইমে হয় নাই, এখন শেষমেশ তুমি ন্যাশনালে পড়বা। তাহলে তোমার ক্ষেত্রে আগে যেখানে তুমি ভর্তি আছো না কেন, যে জায়গায় ভর্তি থাকো সেখান থেকে আগে ভর্তিটা বাতিল করতে হবে। যেমন তোমার বাসা হচ্ছে ঢাকাতে, তুমি গত সেশনে ভর্তি হয়েছিলা চট্টগ্রামে, এখন তোমার ন্যাশনালে ঢাকাতে আসতে হবে, তাহলে তুমি আগে ওখান থেকে বাতিল করতে হবে। সেম প্রসেসটা আমার একটা ফ্রেন্ডের হচ্ছে, ও ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজ সেখানে ভর্তি আছে, এখন এই সেকেন্ড টাইমে আইসা সে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কোনো একটা কলেজে ভর্তি হবে তার বাড়ির কাছে। এখন সে ওই সাত কলেজের যে ভর্তি আছে সেই ভর্তিটা তার আগে বাতিল করতে হবে, এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন করে ভর্তি হতে হবে। যদি সে ওই কাগজপত্রগুলো উঠে আয় না, শুধু ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তীতে যখন এটা ধরা খাবে তখন দোনো জায়গায় তার ভর্তি ক্যান্সেল, মানে চব্বিশ পঁচিশ সেশনও শেষ, আবার ওখানে সাত কলেজ থেকে যে আসলো সেখানেও শেষ, তাহলে উভয় কুল হারালো। এই জন্য তোমাদেরকে বলবো, যদি কেউ আগে কোথাও ভর্তি হয়ে থাকো সেখানে আগে ভর্তিটা ক্যান্সেল করো, সেই কাগজপত্রগুলো আইনা এরপরে নতুন করে জমা দিও। তোমাদের জমা দেওয়ার তারিখ এবং তোমাদেরকে নিয়ে যে একটা বিজ্ঞপ্তি দিয়েছে সেটা একটু তোমাদেরকে দেখাই। যদি তোমরা ভর্তি হয়েই থাকো কোথাও, তাহলে আগামী তিন জুলাই, মানে আর মাত্র তিন দিন সময় আছে, এই তিন জুলাইয়ের ভিতরে ওখান থেকে সম্পূর্ণ ভর্তি বাতিল করিয়ে এরপরে কাগজপত্রগুলো এনইউ এডমিশনে সাবমিট করবা। দেখো এখানে সময় দিয়ে দিয়েছে যে যদি কেউ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোথাও ভর্তি থাকে তাহলে অবশ্যই তাকে তিন জুলাইয়ের মধ্যে সকল জায়গা থেকে ভর্তি বাতিল করিয়ে এনইউ এডমিশনে সাবমিট করতে হবে। উল্লেখ্য যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফরমে বিষয় পরিবর্তনের সংশ্লিষ্ট স্থানে ইয়েস রাখতে হবে। মানে তুমি যদি যে হ্যাঁ এটাই আমার সংশ্লিষ্ট সাবজেক্ট তুমি পেয়েছো এবং একই কলেজে যেটা তোমার পছন্দের সাবজেক্ট সেটা যদি তুমি পেয়ে থাকো তাহলে সেখানে তোমার ইয়েস দিয়ে অফ রাখবা, মানে মাইগ্রেশনে তোমার অফ হয়ে যাবে। আর যদি বলো যে আমার পছন্দের সাবজেক্ট পাও না, সেক্ষেত্রে মাইগ্রেশনটা অন থাকবে। এই বিষয়টাই এখানে বোঝানো হয়েছে। এরপরে দেখো এখানে এই যে নিয়মগুলো হচ্ছে কিভাবে তোমার প্রসেসটা করবে।
প্রথমে যে আবেদন করছো সেই আবেদনের সময় একটা কিন্তু তোমার অনলাইন ফর্ম দিয়েছে, ওই ফর্মটার ভিতরে যে রোল রেজিস্ট্রেশন আছে সেই রোল রেজিস্ট্রেশন দিয়ে তুমি এনইউ অ্যাডমিশনে লগ ইন করবা। লগ ইন করে চূড়ান্ত ভর্তি ফর্ম যেটা এখন রিলিজ হয়েছে, চূড়ান্ত ভর্তি ফর্ম এই আঠাশ তারিখ থেকে এটা চালু হয়েছে, সেটা তুমি পূরণ করবা এবং সেই প্রিন্ট কপি তোমার নিজের কাছে রাইখা দিবা। এরপরে তোমাকে ওই চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি দিতে হবে পাঁচশো পঁয়ষট্টি টাকা। এই পাঁচশো পঁয়ষট্টি টাকা তোমার সংশ্লিষ্ট কলেজ, মানে যেই কলেজে তুমি ভর্তি হইবা ওই কলেজ কর্তৃপক্ষের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেখানে তুমি পে করতে হবে পাঁচশো পঁয়ষট্টি টাকা। এরপরে দেখো এই যে তিন নাম্বার যে অপশনটা, এটা কিন্তু খুবই কঠিন একটা কথা, যে যদি তোমার সকল কিছু ঠিক থাকে তাহলে তুমি ভর্তি হইতে পারবা উনত্রিশ থেকে আগামী মাসের বিশ তারিখ পর্যন্ত। আর এর মধ্যে যদি চূড়ান্তভাবে নিশ্চয়নের সময় যদি কোনো কিছু উলট পালট হয় তাহলে সরাসরি ভর্তি বাতিল বলে গণ্য করা হবে, এটা তিন নম্বরে বলে দিয়েছে। এরপরে চার নম্বরে হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে কলেজের কাজ আর কি। কলেজ কি করবে, তোমার একটা পেমেন্ট স্লিপ দিবে, ওই স্লিপটা নিজের কাছে রাইখা দিবা। এরপর যদি তুমি এই সকল কাজগুলো সঠিক সময় সঠিকভাবে করতে পারো তাহলেই কিন্তু তুমি ন্যাশনাল ইউনিভার্সিটির অধিভুক্ত একটা কলেজে স্টুডেন্ট হিসাবে পরিচিত হবা। আর সবশেষ এখানে আরেকটু ওরা বলে দিয়েছে যে তোমাদের এই যে চব্বিশ পঁচিশ সেশনের ক্লাস শুরু হবে আগামী জুলাইয়ের একুশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু। যদিও তারা বলে দিয়েছে যে একুশে জুলাই থেকে ক্লাস শুরু করবে, কিন্তু তাদের দেখো ভর্তি যে কার্যক্রম সেটাই শেষ হবে সাতাইশ তারিখ, তাহলে তারা একুশ তারিখ কিভাবে ক্লাস শুরু করে সেটা আমার জানা নেই। দেখো তবুও যেহেতু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে একুশে জুলাই থেকে ক্লাস শুরু হবে, তোমরা সেভাবে প্রিপারেশন নাও। আর বিশেষ করে বলবো এই কাগজপত্রতে যদি কারো কোথাও গরমিল থাকে, কেউ যদি কোথাও ভর্তি হয়ে থাকো, সেগুলো এখনই এই তিন জুলাইয়ের মধ্যে, আজকে ভিডিও হচ্ছে তিরিশ তারিখ, তিন জুলাইয়ের ভিতরে তুমি এটা কমপ্লিট করে নাও। ভর্তিটা বাতিল করবা প্রথমে, এরপরে সেই কাগজপত্রগুলো সংশ্লিষ্ট কলেজে জমা দিবা, পাঁচশো পঁয়ষট্টি টাকা পে করবা, এরপরে তোমাকে একটা পেমেন্ট স্লিপ দিবে, ওই স্লিপ নিজের কাছে রাখা দিবা। চূড়ান্ত যখন তোমাদেরকে আবার ডাকবে কলেজ থেকে, তখন ওই স্লিপ সহ কলেজে সাক্ষাৎকার নিবে। তোমাদের সাক্ষাৎকারের পরে তোমাদেরকে একটা নির্দিষ্ট তারিখ দিবে যে অমুক তারিখ থেকে ক্লাস শুরু হবে, সেটা তখন জানিয়ে দিবে তারা। তো এই ছিল তোমাদেরকে একটা সতর্কমূলক ভিডিও, এবং এই কাজগুলো যেন কারো গরমিল না হয় সেদিকে লক্ষ্য রাখবা, আর কাজগুলো খুবই মনোযোগ সহকারে করবা, সতর্কতার সাথে করবা। আর ভিডিও শেষে বরাবরের মতো একটি কথা বলবো, যারা target university twenty five চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমার কাছে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।